আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বন্ধুরা, আপনার ভিডিওর মধ্যে যে দোকানটি দেখতেছেন, এই দোকানটি হলো ফেঞ্চুগঞ্জ পূর্ব বাজার অবস্থিত। দোকানের নাম সিরাজ সাজঘর। আপনি এই দোকানে আপনার পরিবারের জন্য যত ধরনের কসমেটিক্স জিনিসের প্রয়োজন, পণ্যের প্রয়োজন, আপনি চাইলে অল্প দামে এখান থেকে কিনতে পারবেন। এই দোকানে 500 টাকা লেনদেন করলে আপনি উপহার হিসাবে যে কোনো একটি জিনিস পেয়ে যেতে পারেন এবং কি আপনার বাচ্চার জন্য স্কুল ব্যাগ, ছাতা এবং বিভিন্ন ধরনের খেলনা, খেলনা গাড়ি এই দোকানে আপনি পেয়ে যাবেন। আর সবচাইতে আরও একটি বিষয় হলো, এই দোকানে আপনি অল্প মূল্যে সব জিনিস কিনতে পারবেন। চাইলে আপনি পাইকারিও এই দোকান থেকে নিতে পারেন আপনার দোকানে।